শুভ সকাল বন্ধুরা, ভিডিওর শুরুতে হয় গুড মর্নিং নয় শুভ সকাল বলে আমি প্রত্যেক দিনের ব্লগটা স্টার্ট করি, বাট আজকের মতো শুভ সকাল আমার জীবনে কখনো আসেনি, আর আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি আর কোনো দিন আসবেও না। আজ আমি এত খুশি, এত খুশি যে বলে বোঝানোর মতো না। তো দেখো আমি ঘুম থেকে এত ভোর ভোর উঠেছি, জাস্ট ভোর হয়েছে, চারিদিক প্রায় অন্ধকার অন্ধকারই, আমার মনে হয় না এত তাড়াতাড়ি কেউ উঠেছে। তো আমি প্রায় 6টা নাগাদ উঠেছিলাম, উঠে একটু বসলাম, বাইরের দৃশ্যটা একটু দেখলাম, কেননা এত সুন্দর সকাল দেখার সৌভাগ্য আমার কিন্তু হয় না। 9টা 10টা ছাড়া তো জানোই আমার ঘুমই ভাঙে না। আর রাত্রে আমার সারা রাত্রি ঘুমও হয়নি, মানে যতটা না খুশি হওয়ার কথা তার চাইতেও কেন বেশি জানি না ভয় পাচ্ছিলাম যে না সমস্ত কাজ ঠিকঠাক হবে কিনা, যে কাজে হাত দিতে চলেছি সমস্তটা কমপ্লিট করতে পারবো কিনা। তো এই নিয়ে না কেমন একটা মানে বুকটা ধরপড় ধরপড় করছিল, সারা রাত্রি ঘুমও হয়নি তোমার ঠিকঠাক মতো। তো ভোরের দিকে একটুখানি 2-1 ঘন্টা মতো একটু চোখটা লেগে এসেছিল, আর আমি মোবাইলে অ্যালার্ম দিয়ে রেখেছিলাম। তো আমি 6টার মধ্যে ঘুম থেকে উঠে গিয়েছি। উঠে গিয়েই রান্না বান্নাটা করতে হবে, যত যাই কাজ হোক না কেন রান্নাটা কিন্তু মাস্ট। তো দেখো রাত্রে আমি সমস্ত কিছু যত যা কেটে কুটে বেটে সমস্ত কিছু রেডি করার রাত্রে করে রেখেছিলাম। তো আমি ফ্রিজ থেকে বের করে নিলাম আজকে রান্না বান্নাটা যা হবে। তো আমি উঠেছি, এইদিকে আহিল ওর পাপা ওরা ঘুমোচ্ছে এখনও। আহিলের পাপা মোটামুটি তোমার 7টা নাগাদ উঠেছে। আর চলো আমি তোমাদের নিজে মুখেই বলি, আমি তোমাদের দু একটা ভিডিওতে বলেছি যে একটা ভালো কাজ, শুভ কাজ আর কিছুদিনের মধ্যেই শুরু করব। তো এটা বলতে পারো অনেক বড় একটা স্বপ্ন পূরণ আমার, যেটার জন্য আমি অনেক বছর অপেক্ষা করেছি, দু একটা দিন নয়, দু একটা বছর নয়, বেশ অনেকগুলো বছর আমাকে অপেক্ষা করতে হয়েছে। অনেকে হয়তো চায়, চাওয়ার সঙ্গে সঙ্গে জিনিসটা পেয়ে যায়, বাট আমার কপালটা অতটাও ভালো নয়। মানে পাই, আমি পাই না তেমনটা নয়, মানে যেটা আমার পছন্দ, যেটা আমি চাই সেটা আমি পেয়ে যাই, বাট সেটা পেতে আমার একটু সময় লাগে। হয়তো বা আমি আজ চাইলাম যে আজ আমাকে এটা দাও, আজ এটা এনে আমার সামনে হাজির করলো, সেটা কিন্তু একদমই হয় না, একটু সময় লেগে যায় ঠিকই, কিন্তু সেই জিনিসটা আমি ঠিকই পেয়ে যাই। তো ফাইনালি আমাদের বাড়ি, যেটা ড্রিম হাউস বলতে পারো, প্রত্যেকটা মানুষের একটা মনের মতো, একটা স্বপ্নের মতো বাড়ি থাকবে, এটা সবার ইচ্ছে, সবার আশা থাকে। তো আমারও তার ব্যতিক্রম নয়, আমারও মনে হয় যে না, একটা নিজের যদি সুন্দর বাড়ি থাকতো তাহলে এরম করে সাজাতাম, এরম করে গুছিয়ে রাখতাম। তো ফাইনালি আজ সেই দিন। তো আজ তোমার বাড়ির পোতা কাটা যেটাকে বলে, তো সেটা আজ হবে, যে কারণে আহিলের পাপা কাল রাত্রেই চলে এসেছে। ও বেশ কয়েকদিনের ছুটি নিয়ে এসেছে, মানে দাঁড়িয়ে থেকে কাজটা করাতে পারলে বেশি ভালো হতো, তো সেটা তো সম্ভব নয়, ওর চাকরি যেহেতু ওকে তো যেতেই হবে। তো যতটা পারবে ও দেখবে, নয়তো বা আমাকে দেখতে হবে, কিচ্ছু করার নেই। পরিস্থিতিতে পড়লে মানুষ যে কত কি শিখে যায় সেটা আমাকে না দেখলে বুঝতে পারবে না।
একটা সময় ছিল যখন আমি বাড়ি থেকে বেরোতে ভয় পেতাম, এরম মানে বাড়ি থেকে বেরিয়ে যে একা বাজার যাব সেটা আমার দ্বারা হতো না। তো আহিলের পাপা বলতো তুমি একটু স্মার্ট হও, বাজারে থাকছো একা একা বাজার যেতে শেখো, বাজার করতে শেখো। আমি কিন্তু কখনো বেরোতাম না। তো সেই মানুষ এখন মাছ বাজার থেকে মাংস, সবজি, জামা কাপড় যত যা বলো সমস্ত আমি নিজে করি। তো যাই হোক অনেকটা শিখে গেছি, সেটাও পরিস্থিতির চাপেই, কেননা ওর পাপা বাড়িতে থাকলে এগুলো আমাকে করতে হতো না, ও থাকে না বলে প্রয়োজনে আমাকে বেরোতে হয়। তো ঠিক তেমনই ওর পাপা যখন থাকবে না, স্কুলে থাকবে, আমাকে একটু দেখে শুনে কাজগুলো করিয়ে নিতে হবে। আর আমরা যেহেতু পুরোটা তোমার কন্টাকে দিয়ে দিয়েছি, তো অত দেখার কিছু নেই, ওরা ওদের নিজেদের মতো কাজ করে নেবে। মাল মেটেরিয়াল যেগুলো ফেলার সেগুলো আমাদের ফেলে দিতে হবে, এই আর কি। তো যাই হোক, ওর পাপা সকাল 7:30 নাগাদ উঠেছে, উঠে তোমার পাথরের লরি এসেছিলো, তো ওকে ফোন করলো, ও গিয়ে পাথর টাথরগুলো নামাবে। আসলে কি বলতো, আমাদের বাড়ির সামনে যে রাস্তাটা সেটা লরি ঢুকবে না, তোমার ট্র্যাক্টর ঢুকবে। তো যে কারণে পাথরগুলোকে অন্য একটা জায়গায় ফেলতে হলো, তারপরে আবার সেখান থেকে ট্র্যাক্টরে করে বয়ে বয়ে নিয়ে যেতে হচ্ছে। তো এই কারণে একটু খাটনিটাও বেশি হয়ে যাচ্ছে, কিছু করার নেই, মানে স্বপ্নের জিনিস পেতে গেলে একটু কষ্ট তো করতেই হবে। আর আমি বিশ্বাস করো অনেক কষ্ট করেছি, অনেক স্ট্রাগল করেছি, যার মানে ফল বলতে পারো আজ আমার এই বাড়ি। তো যাই হোক, অনেক কিছু তোমাদের সঙ্গে আমি শেয়ার করব ধীরে ধীরে। আর নতুন বছরে আমার আরও একটা প্রাপ্তি হয়েছে, সেটা হচ্ছে বরের কাছ থেকে আমি একটা দারুণ গিফট পেয়েছি, সেটাও গোল্ড গিফট। তোমাদের দেখানো হয়নি, তোমাদের আমি দেখাবো কোনো একটা ভিডিওতে, কেননা আমার কাছে নেই। ওটা আমি বাড়িতে এনে আবার যেখানে রাখার রেখে দিয়েছি। তো ওটা যখন আমি বাড়িতে নিয়ে আসবো, কোনো কিছু উপলক্ষে নয়, আমি তো তোমাদের বারবারই বলি যে আমার বরের যখন কোনো একটা জিনিস দেওয়ার প্রয়োজন হবে তখন সে এমনিই দিয়ে দেবে। আবার বিবাহ বার্ষিকী বলো, জন্মদিন বলো, সেগুলো অনায়াসেই চলে যাবে, তখন হয়তো কিছুই দেবে না। মানে ওর কথা হচ্ছে এখন আমার কাছে টাকা আছে, এখন আমি দিতে পারবো, তুমি এখন নিয়ে নাও, কবে 2 মাস পর বিবাহ বার্ষিকী, কবে জন্মদিন, তার জন্য ওয়েট করতে হবে, তো এরম টাইপসেরও বলে। তো সেটা তোমাদের পরে দেখাবো। আমি গলার একটা নেক পিস নিয়েছি। তো যাই হোক, এইদিকে দেখো বক বক করতে করতে আমি রান্না বান্নাটা এত তাড়াহুড়ো করে করছি। ওর পাপা বলল মানে মিস্ত্রি তোমার 9টা 9:30 এরম চলে আসবে, তার মধ্যে আমাকে রান্নাটা কমপ্লিট করতে বলল। তো আমি এইদিকে মাংস, সবজি, ডাল, এদিকে তেল দেখো শেষ হয়ে গেছে, তেল টেল ঢালা, একদম মানে দুই পায়ে দৌড়ে দৌড়ে কাজ করছি। কেননা আমার বর একটা কথা একদম ক্লিয়ার করে দিয়েছে যে বাড়ি তৈরির জন্য যে মাল মেটেরিয়াল, শিক, সিমেন্ট, বালি, পাথর, এইগুলো আমি দেখে ঠিক করে নেব, বাট ঘরের কোথায় কি হবে বা সিঁড়ি কেমন হবে বা কি কেমন হবে, এগুলো পুরো দায়িত্বটা তোমার। আমি তোমাদের এর আগেও ভিডিওতে বলেছি, ও দায়িত্ব নিতে ভীষণ ভয় পায়। একটা যদি তোমাকে জামাও আনতে বলি না বাজার থেকে, তো সেটা আনতে ও একা যাবে না, আমাকে সেই মানে বেঁধে নিয়ে যাবে যে চলো চলো এইরম। আর মানে বাড়িরও কোনো কিছুতেই নেই, বলছে আমি জাস্ট টাকা দেওয়ার দিব আর জিনিসগুলো আমি ভালো দেখে এনে দেবো, বাদ বাকি দাঁড়িয়ে থেকে কেমন কি করবে সেটা করে নেওয়ার দায়িত্ব তোমার। আর আমি তোমাদের সঙ্গে এর আগেও শেয়ার করতে পারতাম, কিন্তু শেয়ার করিনি, কেননা বাড়ি জিনিস তো আর হুট করে আজ করব বলছি আজই যে হয়ে যাবে সেটা তো নয়, প্ল্যান অনেক দিন ধরেই চলছিল। আর যেহেতু আমার এই জমিটা তোমার পৌরসভাতে, তো এখানে প্ল্যান পাস করাতে হয়, অনেক ঝামেলা রয়েছে তোমার। তো বেশ 2-6 মাস আগে প্ল্যান পাস করাতে দিয়েছিলাম। তো আমি ভাবলাম যে না, একদম যখন কাজ হবে তখন আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ফাইনালি দেখো এটা হচ্ছে আমাদের জমি। তো জমির সামনে দিয়ে এই যে একটা রাস্তা রয়েছে, পুরো একদম ঢালাই রাস্তা, আর আমার জমির দুই পাশ দিয়ে রাস্তা। আর এই যে বাড়িটা দেখছো এটা মাহিদের বাড়ি, ওদের বাড়ির পরে একটা দুটো প্লট পর এই যে রাস্তা, রাস্তার পরে কিন্তু এই জমিটা আমাদের। আর এইখানেই বাড়ি হবে, তো এখানে মাপঝোক চলছে, যদিও কিছুদিন আগে আমিন এসে তোমার ঠিকঠাক করে মাপটাপ করে দিয়ে গেছে। আমি ভাবলাম আজ হয়তো গিয়ে সঙ্গে সঙ্গে তোমার পুঁতা কাটা স্টার্ট হয়ে যাবে, বাট সেই যে ফিতে নিয়ে মাপ শুরু করেছে, বিশ্বাস করো মানে মাপ করতে করতেই একটা বেজে গেছে। সেই 9টা থেকে মানে ফিতে ধরে এই দিকে ওই দিকে ঘোরানো, মাপ করা। আর এখানে তোমার ইঞ্জিনিয়ার রয়েছে, মানে যে প্ল্যানটা পাশ করিয়েছে, হেড মিস্ত্রি, লেবার, মানে অনেকে রয়েছে। আর এই যে দেখো সেই যে পাথরগুলো ফেলেছিল, তো সেই পাথরগুলো লরিতে করে করে, লরি নয় সরি, ট্র্যাক্টরে করে করে এই যে বয়ে নিয়ে আসা হচ্ছে। আমাদের সামনের রাস্তাটা না তোমার লরি ঢুকবে না, বাট ট্র্যাক্টর, কার এগুলো কিন্তু অনায়াসেই ঢুকে যায়। তো এই কারণে আমাদের একটু খাটনিটাও ডাবল হয়ে গেল। আমি জাস্ট রান্নাটা করে তোমার ঘরটা গুছিয়ে, আহিল ঘুমোচ্ছিল, আহিলকে টেনে তুলে ঘরটা ঝাড়ু দিয়ে চলে এসেছি। আমাদের খাওয়া দাওয়া কোনো কিচ্ছু হয়নি। তো এই যে পাথর টাথর এখানে সমস্ত কিছু রেডি করে রাখছে, এখনও ইট আনা হয়নি, বালি আনা হয়নি, ওগুলো তোমার কাল আসবে। আর এইদিকে আমি এসেছিলাম একটু বাজার, মানে একটু মিষ্টির দোকানে এসেছিলাম, যেহেতু একটা শুভ কাজ, ভালো কাজ, তো ভাবলাম আশেপাশের মানুষজন যেখানে থাকবো আশেপাশের মানুষজনদের একটু মিষ্টি মুখ করাই। তো বেশ অনেকগুলো প্যাকেট হয়েছিল মিষ্টির, তো সেগুলো প্যাক করতে করতে ওদের বললো আধ ঘন্টা লেট হবে। তো আমি ভাবলাম চলো মানে বাড়ি গিয়ে খেয়ে নিই, নইলে আর খাওয়া হবে না। আহিলকেও কিচ্ছু খাওয়ানো হয়নি সকাল থেকে। তো এইদিকে রান্নাবান্না যা করেছি সেটা তো দেখেছো, আহিলের পাপাকে খেতে দিয়ে দিয়েছি। আর আমি আহিলের জন্য একটা বাটিতে খাবার নিয়ে নিয়েছি, ওকে মাহিদের বাড়ি গিয়ে খাইয়ে দেবো।
আর আমিও দুটো খেয়ে নিয়েছি। আর নিয়েছি তোমার ওই যে সিমুই খেজুরের গুড় দিয়ে এই যে সিমুইটা রান্না করেছিলাম, তো এইটা একটা বড় কন্টেনারে করে নিয়ে নিয়েছি। ওখানে যারা রয়েছে মিস্ত্রি, লেবার, তারপরে তোমার ইঞ্জিনিয়ার, সবার জন্য মিষ্টি তো নিয়েছি, প্লাস ভাবলাম এটাও বেশ অনেকটা করা হয়েছে, সবাইকে দেওয়া যাবে, এই ভেবে এক বাটি এটাও নিয়ে গেছিলাম। আর আমি আর আহিলের পাপা এসেছি, আহিল কিন্তু ওখানেই রয়েছে জমির কাছে, ওখানে আব্বু রয়েছে, তারপরে তোমার আম্মু রয়েছে। একা একা আহিলের পাপার একটু কষ্ট হয়ে যাচ্ছে, যেহেতু আজ শুরুর দিন, তো আজকে একটু বেশি দৌড়ঝাঁপ, তোমার মাল পড়ছে, তারপরে এইদিক ওইদিক ছোটাছুটি করতে হচ্ছে। আর আমরা খাওয়া দাওয়া করে চলে এসেছি, এখনও দেখো মিষ্টি প্যাকেটই হয়নি। তো এইদিকে আমার বর বসে গেছে মিষ্টির প্যাকেটগুলোতে গার্ডার লাগাতে, কেননা ওই দিক থেকে আবার ফোন করছে, তাড়াহুড়ো করছে। তো আমাদের যেতে দেখে মিষ্টির দোকানদার কাকু বলছে, তোমরা তো এই গেলে খেতে, আবার খেয়েও চলে এলে। তো আমরা বলছি আজ বসে অত তৃপ্তি করে খাওয়ার মতো সময় নেই, বারবার ফোন করছে, দুটো নাকে মুখে গুজে নিয়েছি, ব্যাস হয়ে গেছে। তো ফাইনালি সমস্ত মিষ্টির প্যাকেট এই যে একদম প্যাক করে দিয়েছে, আর এই যে প্লাস্টিকে করে ঢুকিয়ে দিচ্ছে। এত ভারী বিশ্বাস করো, মানে নিয়ে যেতে গিয়ে মনে হচ্ছে যে আমার হাত ছিঁড়ে পড়ে যাবে, এইরকম একটা অবস্থা হয়েছে। তো আগে তোমার পুতার কাটা হবে, তারপরে যাকে যা দেওয়ার মিষ্টি টিষ্টি সমস্ত কিছু দিয়ে দেব। তো চলো এইগুলো নিয়ে একবার বাড়িতে উঠবো, উঠে আহিলের জন্য যে খাবারগুলোকে গুছিয়ে রেখেছি সেগুলো তোমার নিয়ে নেব, নিয়ে সোজা জমির ওখানে চলে যাব। তো জমির এখানে এসে দেখি জমির যা যা কাজ, তোমার চুন দেওয়া যা দেওয়া সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আমাদের জন্য ওয়েট করছে, কেননা প্রথম কোদালটা নাকি যাদের বাড়ি হচ্ছে তাদের দিয়েই মাটিটা কাটাতে হয়। তো আমি আহিলকে আর ওর পাপাকে বললাম তোমরা দুজনাতে একসঙ্গে কাটো। তো আলহামদুলিল্লাহ আমাদের বাড়ির কাজ শুরু হয়ে গেছে। এত খুশি লাগছে যেটা আমি বলে বোঝানোর মতো ক্ষমতা আমার নেই। অনেক বড় একটা স্বপ্ন পূরণ আমার বলতে পারো, আমি বারবারই বলছি। তো তোমরা সবাই দোয়া করো যেন সুষ্ঠুভাবে বাড়িটা কমপ্লিট করতে পারি। আর দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। এই যে মিস্ত্রি এবার কাজ শুরু করে দেবে তোমার। তো ভালো থেকো, সুস্থ থেকো, আর কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।